দর্শক, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কুয়ালালামপুরের যানজটমুক্ত রাস্তাগুলি চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। প্রতিটা রাস্তায় রয়েছে চারটি করে লাইন। দেখো কতটা সুন্দর পরিবেশটা। এখানকার রাস্তাগুলি দেখে আমার কাছে যে এতটাই ভালো লেগেছে, তোমরা নিজের চোখে না দেখলে বুঝতেই পারবে না। যেমন পরিষ্কার তেমনই ধুলাবালি মুক্ত। তাহলে চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই রাস্তাগুলি। পাশে রয়েছে মেট্রো লাইন, আরেক পাশে রয়েছে গাড়ির রাস্তা। এখানে টোল প্লাজাগুলিতে এত সুন্দর করে সিস্টেম, কার্ড পেস্ট করে বেরিয়ে যায়। এর মধ্যে হচ্ছে আপনার তেলের পাম্পে যাবেন, সেখানেও আপনার একই অবস্থা, ওখানেও আপনি লোকজন পাবেন না, নিজের তেল নিজে ভরতে হয়। এদের পরিচালনাগুলি এতই যে স্বচ্ছ সুন্দর, কি আর বলবো। আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। মালয়েশিয়ার সিস্টেমগুলি অন্যতম। এদের পরিচালনা দেখে যে কোনো লোক মুগ্ধ হবে। এখানে বেশিরভাগ পাহাড় কেটে রাস্তাগুলি তৈরি করেছে। রাস্তার দুপাশে দেখতে পাবা বিশাল বিশাল বন জঙ্গল। মালয়েশিয়ার রাস্তাগুলি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু মহলে শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।